ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক, বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে দুশো বিশ পঁচিশ চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের তিন চার ওভার আমাদের যে বলারগুলো বল করেছে এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই, তো ওটা বিশটা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are twenty short, আর যে ধরনের উইকেট আমরা যদি ভালো স্টার্ট হয় it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি ছয় ওভারের মধ্যে পঞ্চাশের মধ্যে থাকি will be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, uh, but uh, it's also I give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে দশ বারো রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় was the turning point. I thought আমি সবসময় সবাই বলতে শুনি যে বরিশাল বিগ বাজেটের team, everything and all and all, but you also need to appreciate the franchise for picking up uh, eight A ক্যাটাগরির ছয়জন, because they were they were there on the table to for other teams to pick up. Nobody picked, we picked. So জিনিসটাকে এভাবে করেও চিন্তা করে দেখেন যে হ্যাঁ আমরা বড় টিম করেছি, আমরা we have spended money and all and all, but এই জিনিসটা কিন্তু সবার জন্য ছিল। There are bigger franchises than Barishal who has played the game. Nobody picked them. We picked it because there's two reasons. We believe in them, and uh, there's also uh, a kind of respect towards them. Uh, so এই জিনিসটাও করবেন। I think Barishal franchise for the last two years I've been playing, it has been phenomenal. Uh, I, I must also say about the owner. ওনার একটা খুব ভালো গুণ হলো উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না। কে খেলবে, he deserves to know কে খেলবে, কে আসতেছে, কে আসতেছে না। He has no interest in this. He has given me all the responsibility to do whatever I want. Uh, and then uh, and then Mushfiq, I, I have to uh, give a lot of credit to him because in the way this franchise works is uh, I look after basically everything off field, uh, whether it's players, uh, our players <laughs> getting paid on time and everything. Uh, obviously, we have a fantastic C E O in Sabir Bhai, but Mushfiq, you have to give a lot of credit because he do, he does the on-field uh, job and he does it uh, uh, very well.